আমি রাজনৈতিক দলগুলোর প্রতি একটা আহ্বান জানাতে চাই, একটা দীর্ঘ লড়াইয়ের পর বাংলাদেশের মানুষ যেমন ফ্যাসিবাদের করাল গ্রাস থেকে মুক্ত হয়েছে, রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটা দীর্ঘ সময় সেই ফ্যাসিবাদের দ্বারা নানা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। আপনারা আবার নতুন করে চাঁদাবাজি, দখলদারিত্ব করে বাংলাদেশের জনগণকে আবারও সেই দুঃশাসনের মধ্যে ফেলে দেবেন না। আপনারা জানেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য দিল্লিতে চিঠি পাঠানো হয়েছে। আমরা নিশ্চিত করতে চাই, যারা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে আমার ভাইদেরকে শহীদ করেছে, আমার ভাইয়েরা এখনো হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছে, বাংলার জমিনে তাদের বিচার নিশ্চিত করা হবে। তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে যাতে বাংলাদেশে আর কখনো কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। জুলাই গণ অভ্যুত্থানের এত রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে দীর্ঘমেয়াদে যাতে এদেশের জনগণ ভোগ করতে পারে সেজন্য সরকার সকল সেক্টরে সংস্কার কার্যক্রম গ্রহণ করেছে। জাতীয় ঐক্য ধরে রেখে কোনো ধরনের ফ্যাসিবাদী শক্তি যেন কোনো ধরনের পরাশক্তির সহায়তা নিয়ে আবার পুনর্বাসন না হয়, সেজন্য সরকারকে সহযোগিতা করুন। দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ যদি আমরা থাকতে পারি, তাহলে কোনো পরাশক্তি আমাদেরকে কোনো প্রকার হুঙ্কার দিয়ে কিংবা ভয় দেখিয়ে নত করতে পারবে না।